আরশুতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও শেয়ার করব। আমার আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপুদের জন্য, আর সেই আপুদের জন্য যারা প্রেগনেন্সি টাইম পার করে ফেলেছেন। কারণ প্রেগনেন্সির পর সব থেকে বড় যে সমস্যা দেখা দেয় তা হচ্ছে ভাজাইনা বা যোনিপথ ঢিলে হয়ে যাওয়া। প্রত্যেকটা মেয়েকেই এই সমস্যার সম্মুখীন হতে হয়। মাঝে মাঝে এই সমস্যাটা এতটাই বেশি হয়ে যায় যে আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, যা নিয়ে আপনি অনেক দুশ্চিন্তায় পড়ে যান। আর তার জন্যই আমি আপনাদের সাথে খুব সহজ টিপস শেয়ার করব, যার সাহায্যে আপনি আপনার এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তাহলে চলুন টিপস দেখে নেওয়া যাক। আমি যেই টিপসটি শেয়ার করছি তার জন্য আমার দরকার ফিটকিরি। ফিটকিরিকে আমরা পানি বিশুদ্ধ করা, কাটাছেঁড়া বা শেভ করার পর ব্যবহার করে থাকি, কিন্তু এছাড়াও এর অনেক গুণাগুণ রয়েছে যা আমাদের দৈনন্দিন জীবনের অনেক সমস্যাকেই সমাধান করতে পারে। এবার এই ফিটকিরিকে পাউডার করে নিতে হবে। পাউডার করার আগে ফিটকিরিকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিন। তারপর পরিষ্কার সুতি কাপড়ের সাহায্যে এটাকে মুছে নিন এবং পনেরো থেকে বিশ মিনিটের জন্য এইভাবেই রেখে দিন। তারপর মিক্সি বা পাটার সাহায্যে ফিটকিরিকে পাউডার করে নিন। ফ্রেন্ডস, আমি ফিটকিরি পাউডার করে নিয়েছি। এবার একটি পরিষ্কার বাটি নিন। ফ্রেন্ডস, যোনিপথ খুবই সেন্সিটিভ একটি জায়গা, আর সেই জন্যই পরিষ্কারের দিকটা আমাদেরকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। তাই এই কাজে আপনি যে পাত্র বা জিনিসপত্র ব্যবহার করবেন তা যেন জীবাণুমুক্ত থাকে। এবার এর মধ্যে এক কাপ কুসুম গরম পানি নিতে হবে। এরপর আমি এতে দেব দুই চামচ ফিটকিরির পাউডার। তারপর ফিটকিরি পানির সাথে মিশে না যাওয়া পর্যন্ত এটাকে মিক্স করতে থাকুন। ফিটকিরি যোনিপথ টাইট করতে অনেক সাহায্য করে। তাছাড়া এর মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, তাই এটা যোনিপথের ইনফেকশন এবং সাদা স্রাবের মতন সমস্যা সমাধান করতেও অনেক কাজ করে। ফিটকিরি পানির সাথে মিক্স হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে জানাবো এটাকে কিভাবে ব্যবহার করতে হবে। এর জন্য সামান্য কিছুটা পরিষ্কার সুতি কাপড়ের টুকরো নিন। এটা ব্যবহারের ক্ষেত্রে তুলা ব্যবহার না করাই ভালো, কারণ তুলার সাহায্যে ব্যবহার করতে গেলে অনেক সময় তুলার আঁশ আপনার যোনিপথে থেকে যেতে পারে, যা পরবর্তীতে ইনফেকশনের সৃষ্টি করতে পারে। তাই পরিষ্কার সুতি কাপড়ের সাহায্যে আপনি এই মিশ্রণটাকে ব্যবহার করুন। এবার সামান্য সুতি কাপড়ের টুকরো এই পানিতে ডিপ করে নিন। তারপর এর সাহায্যে আপনার যোনিপথে হালকা হালকা ম্যাসাজ করুন।
এবং এই কাপড়ের টুকরোটিকে হালকাভাবে চেপে ধরে থাকুন এবং পাঁচ থেকে ছয় মিনিট এইভাবেই এই মিশ্রণটিকে ব্যবহার করুন। তারপর ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালে আপনার যোনিপথ ভালো করে পরিষ্কার করে নিন। ঠিক এইভাবে এক থেকে দুই সপ্তাহ এই মিশ্রণটিকে ব্যবহার করুন, এতে করে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তবে আপনার যদি অ্যালার্জি থাকে এবং ত্বক যদি সেন্সিটিভ হয়ে থাকে তাহলে এই মিশ্রণটিকে ব্যবহার করবেন না। আর আমার ভিডিওটি যদি আপনার কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।